যারা তরুণ তারা এই দলের প্রাণ। তরুণদেরকে অবশ্যই মূল্যায়ন করা হবে। এই এলাকা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দুর্গ। সারা সুনামগঞ্জ জেলা আরপিনগর, জামতলা পুরাতন বাসস্ট্যান্ডকে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘাঁটি হিসাবে মনে করে। এটা আমাদের সৌভাগ্যের ব্যাপার, আমাদের গর্বের ব্যাপার। আমরা চাই যারা ত্যাগ তিতিক্ষা করে দলকে ধরে রেখেছে তাদের সংসদে মূল্যায়ন করবেন, পৌরসভায় মূল্যায়ন করবেন, প্রত্যেকটি স্তরে মূল্যায়ন করবেন।
জামতলা এবং আরফিননগর যত আন্দোলন সংগ্রাম, গুলি বুলেট টিয়ারসেল নিক্ষেপ হয়েছে জামতলার গলির মুখে, আরফিননগরের গলির মুখে, এবং দিনের পর দিন, রাতের পর রাত প্রতিটি বাড়িতে পুলিশের হানা হয়েছে। আমাদের মা বোনেরা একা ঘরে রয়েছে এবং তাদেরকে সারা রাত্র পুলিশের অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে। এই আরফিননগর জামতলার প্রতিটা বিএনপির নেতা কর্মীরা বাড়ি ঘর ছাড়া ছিল।
আমি শুধু ছয় নম্বর ওয়ার্ডের কয়েকটা কথা বলি। আপনারা দেখেছেন এই মুক্তিযুদ্ধের পরে আমি মুক্তিযুদ্ধ দেখি নাই, পরবর্তীতে আমি দেখেছি কিছুদিন পরে পরে কিছু মানুষ মারা যান, সুনামগঞ্জ ঈদগাহে এদেরকে রাষ্ট্রীয় স্যালুট দেওয়া হয়। আমি গুনে গুনে বলতে পারি সারা সুনামগঞ্জ জেলায় শুধুমাত্র আরপিননগর তেগুড়িয়ায় যতজন মুক্তিযোদ্ধা ছিল, যতজন মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছে, সারা সুনামগঞ্জের কোনো পাড়ায় এত মুক্তিযোদ্ধা আপনি খুঁজে পাবেন না। আপনি নব্বই এত মানুষ খুঁজে পাবেন না যারা এই আরপিননগর জামতলা থেকে নেতৃত্ব দিয়েছেন, যারা চব্বিশে নেতৃত্ব দিয়েছেন, আপনি কোথাও এত নেতৃত্ব খুঁজে পাবেন না। ভাইয়ের আমার, নেতৃত্ব যখন আমরা দিয়েছি, আমরা তো জানি আমরা ক্লাসের লাস্ট বেঞ্চের ছাত্র, আমরা তো জানি আমরা পড়ার টেবিলে সময় না দিয়ে বেগম খালেদা জিয়ার ডাকে মিছিলে ছিলাম, আমরা তো জানি আমরা সায়েন্স ল্যাবরেটরিতে সময় না দিয়ে তারেক জিয়ার ডাকে এই আন্দোলনের নেতৃত্ব দিয়েছি। আমরা পড়াশোনায় ভালো করতে পারি নাই তা সত্য, কিন্তু আমরা প্রত্যেকটা আন্দোলনকে তারেক জিয়ার ডাকে, খালেদা জিয়ার ডাকে সুনামগঞ্জের মাটিতে সফল করে দিয়েছি ইনশাআল্লাহ।
যত নিষ্ক্রিয় নেতা ছিলেন এরা কিছুদিন ধরে কিছু সক্রিয় হয়েছেন, সেটা পাঁচ তারিখের পরে, আগে ছিলেন না। কারণ আগে কেন ছিলেন না জানেন? আগে ওনারা আওয়ামী লীগকে ভয় পেতেন, পুলিশকে ভয় পেতেন, ভয় পেয়ে ওরা দেশের বাইরে ছিলেন, গর্তে ছিলেন, ঢাকায় ছিলেন, এসি রুমে ছিলেন, রাজপথে ছিলেন না। রাজপথে ছিল এই ত্যাগী নেতৃবৃন্দ অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল।
এখন উনাদের কিছু আশা আকাঙ্ক্ষা জেগেছে মনের মধ্যে, সেটা কি জানেন? ওনারা নির্বাচন করবেন। জনগণ ওদেরকে ভালোবাসেন না, কারণ এরা সুবিধাবাদী। দলের দুঃসময়ে দুর্দিনে ওরা আত্মগোপনে ছিলেন, এখন দেশের দলের জনগণের সুসময়ে এসে ওনারা আবির্ভাব হয়েছে। জনগণ আপনাদের বাউতাবাজি ভালো করে জানে, আপনাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করেছে সুনামগঞ্জবাসী।